আসসালামু আলাইকুম দর্শক, ইসলামিক প্রেরনা চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি শর্টস ভিডিও থেকে দেখছেন তারা অনুগ্রহ করে আমার চ্যানেল থেকে ফুল ভিডিওটি দেখে নেবেন, কারণ শর্টসে বেশ কয়েকটি ঘটনা অসম্পূর্ণ রয়েছে। আজকে আমরা ৭ জন যুবকের কথা জানব যাদেরকে আল্লাহ তাআলা ৩০৯ বছর ঘুম পাড়িয়ে রেখেছিলেন। পবিত্র কোরআনে আসহাবে কাহাফ বা গুহাবাসীর একটি আশ্চর্যজনক ঘটনা বর্ণিত হয়েছে। ইসলামের পূর্ব যুগে এক অঞ্চলের মানুষেরা মূর্তি পূজায় লিপ্ত ছিল, কিন্তু তাদের মধ্যে ৭ জন যুবক ছিল যারা মূর্তি পূজার বিষয়টি মেনে নিতে পারছিল না। এই ৭ জন যুবকই ছিল সম্ভ্রান্ত পরিবারের। তাদের মনে সবসময় একটি প্রশ্ন জাগত, নিজ হাতে বানানো এই মূর্তিগুলো কি করে আমাদের মাবুদ হতে পারে? কল্যাণ অকল্যাণের ক্ষমতাও নেই এদের হাতে। যিনি এই সুন্দর পৃথিবীকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের জীবন ও মরণের একমাত্র মালিক, তাকে বাদ দিয়ে এই মূর্তিগুলোকে ইবাদত করা কি করে সম্ভব? তারা এই ৭ জন নিজেদের মধ্যে একে অপরের সাথে মূর্তি পূজা ও শিরকের প্রতি মনের সন্দেহের কথা প্রকাশ করলেন। এরপর একসময় তাদের অন্তরসমূহ তাওহীদের আলোয় আলোকিত হয়ে উঠল। মনোনীত দিনের সন্ধান পেয়ে তাদের আত্মা এক অনাবিল প্রশান্তি লাভ করল। তারা সকলেই তাদের নিজেদের ঈমান গোপন রাখল, কারণ তাদের বাদশা ছিল মূর্তি পূজারক এবং এই বাদশাটি ছিল মুশরিক, যে তার প্রজাদেরকেও শিরক করতে বাধ্য করত। এরপর এই ৭ জন সমাজের অন্যান্য লোকদের সাথেই বাস করতে থাকলেন, কিন্তু তারা প্রত্যেকেই যখন একাকী হতো তখন আপন মনে আল্লাহর ইবাদত করত। একদিন রাতে তারা ৭ জন যখন একত্রিত হলেন তখন তাদের মধ্যে একজন নিচু আওয়াজে এবং সতর্কতার সাথে বললেন, হে আমার বন্ধুগণ, গতকাল আমি একটি খবর শুনেছি। যদি এটি সত্যি হয় তাহলে আমার ধারণা অচিরেই আমাদেরকে আমাদের দিন হতে ফিরিয়ে রাখা হতে পারে, অথবা আমাদের জীবন শেষ করেও দিতে পারে। এরপর হঠাৎ একদিন এই বিষয়টি তাদের বাদশাহ জানতে পারলেন। রাজ্যের সম্ভ্রান্ত যুবকদের সম্পর্কে এসব জানতে পেরে তিনি রেগে গেলেন। রাজদরবারে তাদেরকে ডাকলেন। এরপর তাদেরকে বললেন, আমি জানতে পেরেছি যে তোমরা নাকি বাদশাহ এবং তার প্রজাদের ধর্ম ত্যাগ করেছ। তোমরা এমন একটি নতুন ধর্মে প্রবেশ করেছ যেটি সম্পর্কে আমি জানি না। এত সাহস তোমাদের কোথা থেকে আসলো? আমি কখনোই তোমাদেরকে এভাবে ছেড়ে দিব না। আমি জানি তোমরা সম্ভ্রান্ত বংশের লোক, তাই অন্যরা তোমাদের থেকে বিভ্রান্ত হতে পারে। যদি এমন আশঙ্কা না থাকতো তাহলে তোমাদেরকে বাধা প্রদান করতাম না। যাই হোক, আমি তোমাদের ব্যাপারে তাড়াহুড়া করব না। তোমাদেরকে সময় দিচ্ছি, তোমরা চিন্তা করো। হয় তোমরা আমার ধর্মে ফিরে আসবে, নয়তো তোমাদের মাথাগুলো দেহ থেকে আলাদা করে দেওয়া হবে। কিন্তু আল্লাহ তাআলা তাদের অন্তরগুলোকে আরও মজবুত করে দিলেন, তাদের ঈমান শক্তিশালী করে দিলেন। তারা বললেন, হে বাদশাহ, আমরা এই দিনে কারো অন্ধ অনুসরণ করে প্রবেশ করিনি।
কেউ আমাদের বাধ্যও করেনি। আমাদের সুস্থ বিবেক আমাদেরকে ডাক দিয়েছে এবং আমরা সেই ডাকে সাড়া দিয়েছি। আমাদের বিবেক আমাদেরকে আলোকিত করেছে এবং আমরা সেই আলোতেই চলছি। আমরা মানি যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আমরা তাকে ছাড়া আর কাউকেই স্রষ্টা হিসেবে মানি না। আমাদের জাতির লোকেরা অন্ধ হয়ে মূর্তি পূজা করছে, যে ব্যাপারে তাদের কোনো দলিল প্রমাণ কিছুই নেই। এটাই আমাদের শেষ কথা। এখন আপনি যা ইচ্ছা করতে পারেন।
এরপর বাদশাহ বলল, এবার তোমরা যাও, আগামীকাল অবশ্যই আসবে, আমি তোমাদের ব্যাপারে ফয়সালা করব।
সেখান থেকে ফিরে এসে সবাই পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন যে তারা সেখানে থাকলে গভীরভাবে আল্লাহর ইবাদত করতে পারবেন না। তারা ভাবলেন যে তাদের সেখানে বসবাস করা ঠিক হবে না। তারা সবাই এমন জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন যেখানে গেলে তারা নির্দ্বিধায় আল্লাহর ইবাদত করতে পারবেন। এই উদ্দেশ্যে তারা ওখান থেকে অজানার দিকে রওনা হলো। পথে একটি কুকুরের সাথে দেখা হলো। সেই কুকুরটিও তাদের সাথে চলতে লাগলো এবং সেই কুকুরটি তাদের সাথী হয়ে গেল। পথ চলতে চলতেই তারা একটি গুহায় পৌঁছে গেলেন। দীর্ঘ পথ চলার পর তাদের খুব ক্লান্ত লাগছিল। সামান্য বিশ্রামের জন্য তারা সেই গুহার ভিতরেই শুয়ে পড়লেন। শুয়ে পড়ার সাথে সাথেই তারা হালকা ঘুম অনুভব করল এবং সেই হালকা ঘুমই গভীর ঘুমে পরিণত হলো। পরের দিন নির্দিষ্ট সময়ে বাদশার লোকেরা তাদেরকে খুঁজতে আসলো, কিন্তু তাদেরকে আর খুঁজে পেল না। ওই ৭ জন যুবক যখন গুহায় গভীর নিদ্রায় ছিলেন, তখন তাদের পথের সাথী সেই কুকুরটি গুহার সামনে পাহারায় নিয়োজিত ছিল এবং সেই যুবকদের আল্লাহ তাআলা ঘুম পাড়িয়ে রেখেছিলেন ৩০৯ বছর। এভাবে গভীর নিদ্রায় ৩০৯ বছর ঘুমানোর পর তারা জাগ্রত হন। জাগ্রত হওয়ার পর তারা ছিল প্রচণ্ড ক্ষুধার্ত ও পিপাসিত। ঘুম থেকে উঠেই তারা ভাবলেন সময় বেশি অতিক্রম হয়নি। তাদের মধ্যে একজন বলল, হে বন্ধুগণ, আমার মনে হয় আমরা এখানে দীর্ঘ সময় ধরে ঘুমিয়ে পার করেছি। তোমাদের কি মনে হয়? অন্যজন বলল, আমার মনে হয় আমরা পুরো একদিন ঘুমিয়েছি, কারণ যেমন ক্ষুধা ও পিপাসা অনুভব করছি তাতে মনে হলো একদিন ঘুমিয়ে পার করেছি। তৃতীয়জন বলল, আমরা সকালে ঘুমিয়েছি, এই দেখো সূর্য এখনও ডুবে যায়নি। চতুর্থজন বললেন, তোমরা ছাড়ো এসব মতবাদ, আল্লাহই ভালো জানেন কতদিন ঘুমিয়েছি। মূল কথা হচ্ছে আমার খুব খিদে পেয়েছে, মনে হচ্ছে বেশ কয়েকদিন যাবৎ না খেয়ে আছি। আমাদের মধ্য হতে এখনই একজনের শহর থেকে খাবার কিনে নিয়ে আসা উচিত, তবে তাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে যেতে হবে, কারণ কেউ যদি জানতে পারে আমরা এখানে আছি তাহলে আমাদের হত্যা করতে পারে বা ফেতনায় ফেলে দিন পালন থেকে বিরত রাখতে পারে। এবং খাবার ক্রয় করার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে যে খাবারটি যেন অবশ্যই হালাল হয়। তাদের মধ্যে একজন সাবধানতা অবলম্বন করে শহরে প্রবেশ করলেন। তিনি দেখলেন কোনো কিছুই আর আগের মতো নেই। ঘরবাড়িগুলো পরিবর্তন হয়ে গেছে, রাজপ্রাসাদগুলো পরিত্যক্ত হয়ে গেছে, পুরাতন পরিত্যক্ত ঘরের জায়গায় বিশাল প্রাসাদ হয়ে গেছে। এখন তিনি যে লোকদের দেখছেন সেগুলো একটিও তার পরিচিত চেহারা নয়।
নদীর স্রোত আগের মতোই বয়ে যাচ্ছে, বন বনানী ঠিকই আছে, তবে নেই শুধু আগের মানুষগুলো। এগুলো ভেবেই সে এদিক ওদিক তাকাচ্ছিল। এভাবে তাকানো দেখে আশেপাশে মানুষের তাকে দেখে সন্দেহ হচ্ছিল। তখন লোকজন তাকে ঘিরে ধরল। একজন তাকে বলল, আপনি কি অন্য দেশ থেকে এসেছেন? কি চিন্তা করছেন আর কি খুঁজছেন? তখন তিনি বললেন, আমি এখানে অপরিচিত কেউ নই, আমি কিছু খাবার ক্রয় করতে এসেছি, কিন্তু খাবার কোথায় বিক্রি হচ্ছে তা আমি জানি না।
তখন একজন লোক তার হাত ধরে খাবারের দোকানে নিয়ে গেল।
সেখানে গিয়ে তিনি দোকানদারকে রূপার কয়েকটি দিরহাম বের করে দিলেন। দোকানের মালিক দিরহামগুলোকে হাতে নিয়ে দেখলেন, এ তো ৩০০ বছরের অধিক আগের তৈরি। সে ভাবল, এ ব্যক্তি হয়তো গুপ্তধন পেয়েছে, সম্ভবত এই লোকের কাছে আরও বিপুল দিরহাম রয়েছে। দোকানের মালিক বাজারের সব লোকদেরকে একত্রিত করল। এরপর গুহার সে লোকটি বললেন, আপনারা যা ভাবছেন বিষয়টি আসলে তেমন নয়। এই মুদ্রাগুলো লুকায়িত অসংখ্য সম্পদের অংশ নয়। গতকালই কোনো এক লেনদেনের সময় এই দিরহামগুলো আমার হাতে এসেছে। আপনারা এতে এত আশ্চর্য হচ্ছেন কেন, তাই তো খুঁজে পাচ্ছি না। এই কথা বলে তাদের ব্যাপারটি মানুষের কাছে প্রকাশিত হয়ে যাওয়ার ভয়ে তিনি স্থান ত্যাগ করতে চাইলেন, কিন্তু লোকেরা তাকে কিছুতেই ছেড়ে দিতে রাজি হলো না। পরে তাদের মধ্যে বেশ কিছু লোক জানতে পেরে অবাক হলেন যে তিনি হলেন ৩০৯ বছর পূর্বে জালেম বাদশাহর পাকড়াও থেকে পলায়নকারী সম্ভ্রান্ত বংশের ৭ জনের একজন যুবক। বাদশাহ তাদের অনুসন্ধানে অনেক চেষ্টা করেছিল, কিন্তু তাদের সন্ধান পাওয়া যায়নি। যুবকটি আরও শঙ্কিত হয়ে পড়লেন, কারণ এখন লোকেরা তাদের ব্যাপারটি জেনে ফেলেছে। তাই তিনি তার নিজের ও সঙ্গীদের জীবন হারানোর ভয়ে পালানোর উদ্যোগ নিলেন। তখন একজন লোক তাকে বলল, হে ভাই, তুমি ভয় করো না। তুমি যে জালেম বাদশাহকে ভয় করছো সে তো ৩০০ বছর আগে ধ্বংস হয়ে গিয়েছে। এখন যিনি এই রাজ্যের বাদশাহ তিনি আপনারও আপনার সাথীদের মতোই মুমিন বান্দা। এবার বলুন, আপনার অন্যান্য সাথীগণ কোথায়? তখন তিনি বুঝতে পারলেন এবং ইতিহাসের সেই দীর্ঘ দূরত্ব উপলব্ধি করতে পারলেন। তিনি বুঝতে পারলেন তিনি মানব সমাজের একটি ছায়া মাত্র। তিনি লোকদের বললেন, আমাকে যেতে দাও, আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছেন। ততক্ষণে বাদশাহ তাদের ব্যাপারে জেনে ফেললেন এবং তাদের সাথে দেখা করার জন্য ব্যাকুল হয়ে পড়লেন। বাদশাহ এসে তাদের সাথে মুসাফা করলেন। তিনি তাদেরকে রাজপ্রাসাদে আহ্বান করলেন, স্থায়ীভাবে বসবাসে আমন্ত্রণ জানালেন। কিন্তু তারা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে নতুনভাবে জীবনযাপন করার তাদের কোনো ইচ্ছা নেই। অতঃপর তারা আল্লাহর নৈকট্য লাভের আবেদন করলেন, আল্লাহর কাছে ফিরে যেতে চাইলেন। আল্লাহর প্রশস্ত রহমত দ্বারা তাদেরকে ঢেকে দেওয়ার প্রার্থনা করলেন। এরপর কিছুক্ষণের মধ্যেই তারা মৃত্যুবরণ করলেন।